হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের সাঈদ বাইক গ্যালারি কালেকশনগুলো। আমাদের এখানে কম প্রাইসের মধ্যে সমস্ত বাইকগুলো পেয়ে যাবেন। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। সুলভ মূল্যে সব ধরনের বাইক পেয়ে যাবেন। আপনাদের যদি একটা একটা করে বাইকটি দেখাই, প্রথমে যদি আরটিআর দিয়ে শুরু করি, অ্যাপাচি RTR 160 CC racing addition, 20-এর model. এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, মাত্র পেয়ে যাবেন 1,02,000 টাকায়। শোরুম পেপার, রেসিং এডিশনের বাইক। বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আপনার নিয়ে কোনো কাজ করাতে হবে না, মাত্র 1,02,000 টাকা। তারপরে দেখাবো আরেকটি টিভিএস মেট্রো প্লাস বাইক। এই বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে, ডিস্ক ড্রাম ব্রেকের গাড়ি, ইঞ্জিন এখন ইনটেক আছে, খোলা হয় নাই, একেবারে ফুলি ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় মেট্রো প্লাস বাইক যারা খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি প্রাইস মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস ড্রাম ব্রেকের গাড়ি, 22-এর মডেল। তারপর দেখাবো ফেজার, একেবারে নতুনের মতোই কন্ডিশনে আছে। আমাদের জামালপুরে 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, জামালপুরে সরি 10 বছরের নাম্বার করা, ফুল টাকার নাম্বার। তো যারা ফেজার বাইক ফ্রেশ বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি একেবারে ফুল ফ্রেশ, কোনো কাজ নেই বাইকটিতে। সামনে থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন সামনে হেডলাইট কন্ডিশন খুবই ফ্রেশ এবং কি টায়ারের এখনো দাগ আছেই। বাইকটি এফআই, জামালপুরের 2 বছর ফুল টাকার নাম্বার, 10 বছরের, ইঞ্জিন ইনটেক আছে, খোলা হয় না এখনো, সব কিছুই ওকে আছে, এভরিথিং ওকে আছে, নিয়ে কোনো কাজ নেই বাইকটি। বাইকটি প্রাইস মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা। তারপরে দেখাবো বাজাজ ডিসকভার 125 সিসি, খুবই জনপ্রিয় একটি বাইক। এই বাইকটি 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন 27 পর্যন্ত আপডেট আছে। বাইকটি 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এই। বাইকটি ইঞ্জিন এখনো ইনটেক, খোলা হয় নাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার। বাইকটি প্রাইস মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকায় পেয়ে যাবেন ডিসকভার 125 সিসি ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর আরেকটি হাং বাইক দেখাবো, ডাবল ডিস্ক এবিএস, 22-এর মডেল। এই বাইকটি খুবই ভালো আছে। তো যারা হাং বাইক এবিএস বাইক নিতে ইচ্ছুক তারা বাইকটি নিতে পারেন। বাইকটি প্রাইস মাত্র 1,10,000 টাকা, শোরুম পেপার অবস্থায় আছে, 22-এর মডেল, মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন।
তারপর ডিসকভার 125 সিসি, এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 96,000 টাকায়। সাদা ইঞ্জিনের বাইক, 18 মডেল, মাত্র 96,000 টাকায়। ইঞ্জিন খুবই ফ্রেশ আছে, নিয়ে কোনো কাজ নেই আপনাদের। ভঙ্গি পিছনের টায়ার, সামনের টায়ার সব কিছু ওকে আছে। বাইকটি পেয়ে যাবে মাত্র 96,000 টাকায়। তো যারা সুলভ মূল্যে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে নিতে পারেন। তারপর একটি দেখাবো টিভিএস 4V bike, double ডিক্সের 20-এর মডেল, ব্যাংক আপ অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটি প্রাইস মাত্র 1,30,000 টাকা। মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন টিভিএস 4V bike, bank up করা অবস্থায় আছে। তারপর একটি লিফান কেপিআর আছে। তো যারা কেপিআর লাভার আছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি দাম আলোচনা সাপেক্ষে। টাঙ্গাইলে 2 বছর রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলে 2 বছর রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। যারা নিতে ইচ্ছুক লিফান কেপিআর, তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে নিতে পারেন। বাইকটি প্রাইস আলোচনা সাপেক্ষে রাখছি। খুবই সুন্দর একটি বাইক। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।